সাত ফুট বাই সাত ফুট ভাই, এটা ফেনি যাচ্ছে, চাঁদপুরে যাবে এই গেটটা, উনি সৌদি প্রবাসী। কবির ভাইয়ের বাড়ি, এটা সিলেট যাবে, সাতশো পঞ্চাশ টাকা পার। এটা যাচ্ছে দোহার, এটা যাচ্ছে হলো নোয়াখালী ভাই, এটা যাচ্ছে হলো চাঁদপুর, এটা যাচ্ছে হলো নরসিংদী যাচ্ছে ভাই, এটা হলো মুন ভাইয়ের বাড়িতে যাচ্ছে, এগুলো সব সিলেট যাচ্ছে।
কোন ভাইয়ের বাড়িতে? এগুলো সিলেটে যাচ্ছে। পাশে একটা এসএস এর একটা গেট দেখি ভাই।
জিদুল মান্নান ভাই অর্ডার দিছে, ওনার ছেলের নাম এই যে প্রিন্স সাফি হাউস, এখানে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি কেরানীগঞ্জ সোনার বাংলা আবাসিক প্রকল্প।
হাউজিং, জি সোনার বাংলা আবাসিক।
এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ যাবতীয় আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার রাসেল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার পাশে দেখি একেবারে ভাইরাল গেট দিয়ে দাঁড়ায় আছেন, লেজার কাটিং।
জি ভাই, লেজার কাটিং জাহাজের প্লেট ভাই, এটা যাচ্ছে হলো নরসিংদী যাচ্ছে ভাই, এটা হলো মুন ভাইয়ের বাড়িতে যাচ্ছে, এটা যাচ্ছে দোহার, দোহার যাচ্ছে এটা।
যাচ্ছে কোথায়? কোন ভাইয়ের বাড়িতে? এটা হচ্ছে দোহার। পাশে একটা দেখি
জি এটা যাচ্ছে হলো নোয়াখালী ভাই, নোয়াখালী যাচ্ছে।
নোয়াখালীতে,
এটা যাচ্ছে হলো চাঁদপুর, চাঁদপুর হলো, এগুলো হলো আপনার সিলেট যাচ্ছে।
চাঁদপুর, সিলেটে যাচ্ছে। এ পাশে দেখছি আরো রেলিং আছে, এগুলো সিলেটে যাচ্ছে।
জি এগুলো সব সিলেট যাচ্ছে।
পাশে একটা এসএস এর একটা গেট দেখি ভাই, পয়সা মডেল,
জি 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 এটাও সিলেট যাচ্ছে ভাই, এটা এটা কবির ভাইয়ের বাড়ি, এটা সিলেট যাবে।
এটাও সিলেট যাচ্ছে।
জি এটাও সিলেট যাবে।
পাশে আরেকটা দেখি লেজার কাটিং, জাহাজের প্লেট দিয়ে তৈরি, কত বাই কত?
জি ভাই, এটা হলো সাত ফুট বাই সাত ফুট ভাই, এটা ফেনি যাচ্ছে।
এটা হচ্ছে ফেনী, কোন ভাইয়ের বাড়িতে?
এটা হলো আপনার মারুফ ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
আচ্ছা, আমরা জানবো যে এই গেট গুলো কেমন মাল দিয়ে তৈরি করছেন। এই যে পাশে একটা দেখি রেল লাইন গেট, বিশাল বড় সাইজ, কত বাই কত?
এটা হলো আপনার পনেরো ফুট বাই দশ, পনেরো ফুট বাই নয় ফুট আছে ভাই।
জাহাজের প্লেট দিয়ে তৈরি,
জি ভাই, জাহাজের প্লেট দিয়ে পাকা সিক্স মিলি মোটা।
লেজার কাটিং, কত বাই কত?
জি লেজার কাটিং ভাই। এটা হলো আপনার পনেরো ফুট বাই নয় ফুট।
পনেরো বাই নয়।
জি ভাই,
এই গেটটা কি কি মাল ইউজ করছেন?
এটা হলো আপনার এখানে হলো আউট ফ্রেম হলো আপনার দুই তিন গ্যালভানাইজিং, পাকা চোদ্দ গেজের, পাকা চোদ্দ গেজের দুই তিন গ্যালভানাইজিং।
পাকা চোদ্দ গেজের।
হ্যাঁ, এই আউট ফ্রেম হলো দুই তিন গ্যালভানাইজিং, আর আপনার ভিতরে আছে হলো তিন দেড় গ্যালভানাইজিং, এটাও পাকা চোদ্দ গেজ। এটা হলো স্যালাইডিং হবে ভাই।
আচ্ছা, স্লাইডিং, সম্পূর্ণ স্লাইডিং হবে।
হ্যাঁ এটা স্যালাইডিং ভাই, সম্পূর্ণ স্যালাইডিং হবে ভাই।
আচ্ছা, এই গেটগুলো আপনার টেকসই কেমন হয়?
ভাই এটা তো আসলে লিখিত নিলে আপনার একশো বছর লিখিত দিব, একশো বছর গ্যারান্টি ভাই।
একশো বছরের। আচ্ছা, এই যে আপনার জাহাজের প্লেটের লেজার কাটিং কত মিলি?
এটা হলো পাকা সিক্স মিলি মোটা ভাই।
পাকা সিক্স মিলি।
জি আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন পাকা সিক্স মিলি ভাই।
আর পিছনে আবার মিরর শিট,
জি পিছনে মেরুন শিট, এই যে পাকা সিক্স মিলি মোটা।
পাকা সিক্স মিলি, মানে মাইপে দিতে পারবেন।
জি মাইপা নিবো ভাই।
কালারটা করছেন, এই কালারগুলো টেকসই হয় কেমন?
ভাই এটা দশ বছর কিছু হবে না কালার, দশ পনেরো বছর কিছু হবে না ভাই, কালার গ্যারান্টি ভাই।
দশ বছরে কিছু হবে না, কালার গ্যারান্টি। আচ্ছা, উপরে আবার একটা দোয়া লেখা আছে,
জি এটা হলো ওই আপনার বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মোহাম্মদ রাসূলুল্লাহ।
জি চাইলে আপনি যে কোনো আপনার বাড়ির নাম কিংবা আপনার ছেলের নাম, বাবার নাম সব দিতে পারেন।
করা সম্ভব।
করা সম্ভব।
আচ্ছা, এই গেটে কি পকেট গেট নেই ভাই?
হ্যাঁ, এটা পকেট গেট আছে, এই যে আপনার এখানে পকেট গেট।
বোঝাই তো যাচ্ছে না যেখানে একটা পকেট গেট আছে।
না, এটা পকেট গেট বোঝা যায় না ভাই, যে এখানে পকেট গেট।
আচ্ছা, কত ফিট বাই কত ফিট?
আপনার আড়াই ফুট বাই আপনার সাত ফুট আছে।
মানে অনায়াসে একজন মানুষ মালামাল নিয়ে ঢুকে যাবে, কোনো বাঁধবে না।
অনায়াসে ভাই, অনায়াসে একটা মানুষ ঢুকতে পারবে, কোনো বাদ না ভাই।
আর এই গেটটা আছে স্লাইডিং গেট, কেউ যদি ফোল্ডিং, মুভিং,
জি, গেটটা স্লাইডিং গেট। কেউ যদি ফোল্ডিং চায়, যে কোনো ডিজাইন চায়, এটা হলো সারা বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আর বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার আছে, অর্ডার করতে পারেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল দিয়ে থাকি ভাই। অনেকে বলে যে ভাই আমার বাড়ি তো খুলনা, চট্টগ্রাম, কিভাবে? ভাই আমাদের নিজস্ব পরিবহন আছে, আমরা বাংলাদেশের যে কোনো চৌষট্টি জেলায় আমরা মাল দিই ভাই।
চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় মাল দেওয়ার জন্য আপনার কোনো টেনশন করতে হবে না, মাল আমি নিজে যাব, গিয়ে আপনার মাল ফিটিং করে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এরকম একটা গেট যদি কেউ অর্ডার করতে চায় দাম আসবে কেমন?
ভাই এটা হলো আপনার ষোলোশো টাকা স্কোয়ার ফুট।
ষোলোশো টাকা স্কোয়ার ফিট, যে কোনো সাইজ
জি, পার স্কোয়ার ফুট ষোলোশো টাকা। আসলে যে কোনো সাইজ, আপনি যদি আপনার ফোর মিলি নেন আর ফাইভ মিলি নেন তাহলে ওই ক্ষেত্রে পনেরোশো টাকা পড়বো। হ্যাঁ, আপনি যদি এরপরে আপনার ওই যে ফোর মিলি নেন তাহলে ওই ক্ষেত্রে আপনার তেরোশো টাকা পড়বো।
এবং যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন।
বাহ, চমৎকার। এই পাশে একটা গেট দেখছি ভাই, ছোট সাইজের, লেজার কাটিং, কত বাই কত?
জি জি, লেজার, এটা দোয়ার যাচ্ছে ভাই। এটা হলো সাড়ে চার ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটা আপনার তো লেজার কাটিং, কত মিলি মাল ইউজ করছেন?
জি, এটা হলো ফাইভ মিলি মাল।
ফাইভ মিলি।
জি, এটা ফাইভ মিলি।
আর আউট ফ্রেমটা,
আউটফিট হলো তিনটার গ্যালভানাইজিং।
এটার দাম কেমন?
এটার দাম আসছে মাত্র আটত্রিশ হাজার ছয়শো টাকা।
পাশে একটা দেখি এস এস এর পয়সা ডিজাইনের, কত বাই কত?
জি, এটা এসএসের ভাই। জি, এটা পয়সা ডিজাইনের। এটা হলো আপনার সাত ফুট বাই ছয় ফিট।
কি কি মাল ইউজ করছেন?
এটা হলো ভাই আউটফ্রেম হলো দুই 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 বক্স। হ্যাঁ, আর এই ভিতরেরটা হলো আপনার, ভিতরেরটা হলো দেড় তিন বক্স।
দেড় তিন বক্স,
হ্যাঁ, দেড় তিন বক্স। এখানে সম্পূর্ণ মালামাল স্টিল টেকের মালামাল। আর এই যে দেখেন এখানে লেখা আছে, প্রত্যেকটা মাল লেখা আছে ভাই। হ্যাঁ, এই যে এই যে খোদাই করে স্টিল টেকের ওয়ান পয়েন্ট স্টিল টেক।
প্রত্যেকটা মালে খোদা করে লেখা আছে স্টিল টেকের, মানে এখানে ঠগার কোনো সম্ভাবনা নাই।
না না না, অনেকে এই
আবার মাঝে একটা গোল্ডেন ডিজাইন আছে, বল
অনেকে এই পয়সাটা আপনার রেডিমেড কিনে, আমরা এই পয়সাটা পর্যন্ত বানাই দিই যাতে, হ্যাঁ নিজেরা তৈরি করছি যাতে কাস্টমার না ঠকে।
নিজেরা তৈরি করছেন। বাহ, চমৎকার। এরকম এস এস এর গেট অর্ডার করতে চায়, এগুলো দাম আসবে কেমন?
এটা হলো ভাই আপনার আঠাশশো টাকা পার স্কোয়ার ফুট, আঠাশশো টাকা।
আর এই গেটটা খুলবে কিভাবে?
এখানে পকেট পাল্লা আছে ভাই, এটা আপনি এই যে এক পাল্লা খুলবে, এটা দুই পাল্লার গেট ভাই।
দুই পাল্লা খুলবে, খুবই মজবুত তো ভাই, চোরে ডাকাইতে ভেঙে ফেলবে না তো?
হ্যাঁ, দুই পাল্লা ভাই, খুব মজবুত ভাই, মজবুত টেকসই ভাই। না ভাই, চোরের বাপ এসে কিছু করতে পারবো না ভাই।
আচ্ছা, পাশাপাশি আরেকটা দেখছি গোল্ডেন কালারের ভাইরাল গেট, মোহাম্মদ প্রিন্স সাফি হাউস,
জি জি, এটা হলো আপনার আব্দুল মান্নান ভাই অর্ডার দিছে, ওনার ছেলের নাম, এই যে প্রিন্স সাফি হাউস, এখানে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ প্রিন্স সাফি হাউস। হ্যাঁ, এটা দিছে আপনার চাঁদপুরের থেকে অর্ডার দিয়ে, মানে চাঁদপুরে যাবে এই গেটটা, উনি সৌদি প্রবাসী।
কিভাবে অর্ডার হলো?
এটা অনলাইনে অর্ডার দিছে আমাকে ভাই।
অনলাইনে ভিডিওর মাধ্যমে।
জি জি, ভিডিওর মাধ্যমে
বাহ, চমৎকার। এই কালারগুলো টেকসই হয় কেমন?
ভাই। এটা তো আসলে গ্যারান্টি, এগুলা কোনো নষ্ট হবে না, জম পড়বো না।
কালার গ্যারান্টি, গোল্ডেন শিট, মাঝে আবার এসএস এর।
হ্যাঁ, কালার গ্যারান্টি ভাই, গোল্ডেন শিট। জি, এটা সম্পূর্ণ মালামাল ওয়ান পয়েন্ট ফাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে আবার একটা ডিজাইন আছে, পাতার ডিজাইন, আর মাঝে হচ্ছে আপনার টবের উপর হচ্ছে একটা লতা পাতা বেয়ে উঠছে।
জি, পাতা ডিজাইন ভাই। জি জি জি।
আচ্ছা, এই গেটটা কত বাই কত?
এটা হলো সাত ফুট বাই সাত ফুট আছে।
খুলবে কিভাবে?
এটা হলো এখানে আপনার পকেট পাল্লা আছে, দুই পাল্লা, আবার একটা পকেট পাল্লা আছে যেটাতে মানুষ যাতায়াত করতে পারবো সবসময়,
রাসেল ভাই, এই গেটগুলো তো যেভাবে কাস্টমার বলবে সেভাবেই তো আপনারা খুলে করে দিতে পারবেন, সেভাবে খুলতে পারবে।
যেভাবে চাইবেন আপনি ওইভাবে দেওয়া যাবে। জি জি।
আচ্ছা আচ্ছা, এই গেটটার দাম চাচ্ছে কেমন?
এটা হলো আপনার বাইশশো টাকা per square foot, per square foot, যে কোনো সাইজের একই দাম থাকবে।
বাইশশো টাকা per square feet, যে কোনো সাইজ নেই, একই দাম থাকবে।
যদি আপনি ওয়ান পয়েন্ট টু নেন তাহলে ওই ক্ষেত্রে দাম কমবে।
আচ্ছা, কমবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে দেখি গ্রিল, এস এস এর গ্রিল, ব্যালকনির গ্রিল, সুন্দর একটা ডিজাইন করছেন ভাই।
জি, ওয়ান পয়েন্ট টু নিলে আঠারোশো টাকা। জি, এসিদের গ্রিল ভাই। জি, এই যে দেখেন এখানে স্টিল টেকের মাল, হ্যাঁ এই যে লেখা আছে, এই যে স্টিল টেক, হ্যাঁ এই যে ওয়ান পয়েন্ট টু
স্টিল টেকের মাল, মানে খোদাই করা আছে যে স্টিল স্টিল টেকের মাল। বাহ চমৎকার। এই গ্রিল গুলো কিভাবে দিচ্ছেন?
এগুলো হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা per square foot, per square foot,
সাতশো পঞ্চাশ টাকা per square feet, যে কোনো সাইজ।
যে কোনো সাইজ ভাই। এখানে বারান্দার গ্রিল আছে, এখানে রুমের গ্রিল আছে।
ডিজাইন, ডিজাইনের জন্য কি টাকা আপডাউন হয় কিনা
না না না, এখানে এই যে ডিজাইন, এই যে এটা হলো রুইতন ডিজাইন ভাই। হ্যাঁ, এগুলো আমরা সম্পূর্ণ নিজেরাই তৈরি করছি।
আপনারা নিজেরা করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, পাশাপাশি দেখি এস এস এর আরেকটা গেট দেখি ভাই, সিলেট।
এটা সিলেট যাচ্ছে ভাই, কবিরের বাড়িতে।
কত বাই কত?
এটা আছে হলো আপনার নয় ফিট বাই সাত ফিট আছে।
নয় বাই সাত।
জি, নয় বাই সাত।
এই গেটে আবার দেখি এখানে কবজা লাগানো আছে ভাই, কি সিস্টেম করছেন?
জি, এখানে অনেক মোটা কবজা ভাই। এটা হলো আপনার দুইটা পাল্লা একদিকে চাপবে আর একটা পাল্লা ওদিকে। দেখেন কবজাটা কত মোটা, দেখেন এরকম কবজা ভাই দেয় না সচরাচর, এরকম কবজা পাবেন না আপনি। এটা হলো কবজার জগতের প্রতি সবচেয়ে ভালো কবজা, ভালো মানের কবজা এটা ভাই। এই যে এখানে একটা পকেট পাল্লা আছে, যে পকেট পাল্লা দা মানুষ যাতায়াত করবে।
পকেট পাল্লা দেখলে তো বোঝাই যায় না যে এখানে পকেট পাল্লা আছে।
না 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 ভাই, পকেট পাল্লা বোঝা যায় না ভাই।
আচ্ছা, এই গেটটা কত বাই কত?
এটা হলো আপনার নয় ফিট বাই আপনার সাত ফিট আছে।
সাত ফিট।
জি,
আচ্ছা, কত কত মিলি মাল দিচ্ছেন?
এটা সম্পূর্ণ মালামাল ওয়ান পয়েন্ট টু।
আচ্ছা, এরকম একটা গেট যদি অর্ডার করতে চায় দাম কেমন আসবে?
এটা হলো দাম আসছে হলো আপনার এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এটা স্কোয়ার ফুট হলো আপনার মাত্র আঠারোশো টাকা পার স্কোয়ার ফুট।
পাশে একটা দেখি আপনার লেজার কাটিং এর, কত বাই কত?
জি, লেজার কাটিং ভাই। এটা যাচ্ছে হলো ফেনি ভাই, এটা হলো আপনার সাত ফুট বাই সাত ফুট।
যাচ্ছে কোথায়?
এটা ফেনি যাচ্ছে ভাই, এটা মারুফ ভাই নিচ্ছে, মারুফ ভাই নিচ্ছে।
ফেনি। কোন ভাই নিচ্ছে? আচ্ছা, এটা কত মিলি মাল ইউজ করছেন?
এটা হলো ফাইভ মিলি ভাই, লেজার কাটিং, যা হাজার প্লেট দিয়ে তৈরি, দুই পাল্লার গেট।
লেজার কাটিং, জাহাজের প্লেট দিয়ে তৈরি, দুই পাল্লার গেট, যে কোনো ডিজাইন নিতে পারবে,
যে এই যে একটা ডিজাইন আপনার ওই যে ওইখানে দেখছেন আরেক ডিজাইন দেখা যায়, হ্যাঁ এই যে এখানে ডিজাইন, যে কোনো ডিজাইন আপনি দিতে পারেন।
মানে যে ডিজাইন চায় কাস্টমার সেইভাবে আপনারা করে দিতে পারবেন।
জি,
আচ্ছা, এই গেটটার দাম কেমন নিচ্ছেন?
এই গেটটা হলো আপনার, এই গেটটা হলো বারোশো টাকা স্কোয়ার ফুট, বারোশো টাকা স্কোয়ার ফুট।
বারোশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, রাসেল ভাই, আপনারা তো চৌষট্টি ডিস্ট্রিক্টে মাল পাঠায় থাকেন।
জি ভাই, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল দিই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া। অনেকে বলে যে ভাই আমি তো আমি তো আপনার সিলেট থাকি, আমি আপনার বরিশাল থাকি। ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পৌঁছে দেবো। মাল পৌঁছানোর জন্য আপনার কোনো টেনশন করতে হবে না যে এত দূরে থেকে আমি মাল কীভাবে নিয়ে আসবো। আর ভাই মাল আমরা আমাদের নিজস্ব পরিবহন নিয়ে আমরা মাল আপনার বাসায় পৌঁছে ফিটিং করে দিয়ে আসবো। ওই ক্ষেত্রে শুধু ভাড়াটা আপনার ফিফটি ফিফটি, এক্সট্রা ফিটিংয়ের কোনো চার্জ নেই ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের অর্ডার করার সিস্টেম কি?
আমাদের অর্ডার করার সিস্টেম হলো আপনি যদি চাইলে দোকান আসতে পারবেন, এবং আমাদের ওই যে আপনার মোবাইলের ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার নাম্বার আছে, আমার নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর এই যে যে কালার করছেন, ফিটিং, ডেলিভারি
ভাই কালারের সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি, ফিটিং ফিটিংও ফ্রি ভাই, delivery charge fifty fifty ভাই।
ফ্রি, ফিটিংও ফ্রি, delivery ফিফটি ফিফটি, চৌষট্টি জেলায়।
জি, চৌষট্টি জেলায় ভাই।
আচ্ছা ভাই, এই ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, কি আপনাদের শোরুম কি কারখানা ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে তো?
হ্যাঁ, আসার সুযোগ আছে। আমাদের আপনার শোরুম দুইটা, একটা হলো কামরাঙ্গীচর, আমাদের আরেক আরো ভিডিও আছে, ওইটা হলো কামরাঙ্গীচর, ঢাকা লালবাগ কামরাঙ্গীচর। আর এটা হলো আপনার কেরানীগঞ্জ, হ্যাঁ, সোনার বাংলা আবাসিক প্রকল্প, গদারবাগ বাগবাড়ির সামনে, এটা আমাদের ফ্যাক্টরি, নতুন কারখানা এটা আমাদের।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
এটা হলো আপনার আমাদের সাথে যোগাযোগের, আপনার বাবুবাজার এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে। আর এটা হলো আপনার সহজ, একবারে কেরানীগঞ্জ বললে হবে যে নারকেল বাগ, এখানে এসে আমাকে ফোন দিলে আমি নিয়ে আসতে পারবো। কিংবা আপনার ওই যে আপনার জনি টাওয়ার বলে, হ্যাঁ আপনার জনি টাওয়ার, ওইখানে এসে যদি ফোন দেয়, মোবাইল আমাকে ফোন দিব, আমি গিয়ে নিজে গিয়ে আপনাকে নিয়ে আসবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা একটু বলে দেন।
নাম্বারটা হলো zero one nine double one eight five four five eight four.
Okay viewers, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।